আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন মারিয়ান এন্টারপ্রাইজার আরও একটা দারুণ ভিডিওতে আজকে থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ফোনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল মেয়ে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো বেসিক্যালি এটা হচ্ছে ফোনিক্স ব্র্যান্ডের সাইকেল বিশ ইঞ্চি চাকার সাইকেল ছয় থেকে বারো বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা সিট উঁচু নিচু করে চালাইতে পারবে খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে এটা হচ্ছে লাইট পিং এটার আরো দুইটা কালার হয় একটা হচ্ছে পার্পেল কালার এই যে কালারটা এখানে আছে এটা কিন্তু মার্কেটটাও হচ্ছে এটা কিন্তু পার্পেল কালার হবে আরেকটা একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার তিনটা কালার থাকবে যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেবেন কোন সাইকেলটা পছন্দ আপনি আমাদেরকে জানাইলে আমরা সেই সাইকেলটা কিন্তু আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো এই সাইকেলটা কিন্তু ওভারঅল খুব চমৎকার একটা সাইকেল হবে ফোনিক্স ব্র্যান্ডের ফোনিক্স ব্র্যান্ডের সাইকেল গুলো নিয়ে কিন্তু কিছুই বলা লাগে না এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা গ্রাফিক্স ইউজ করা হয়েছে তো এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে বডির সাথে স্ক্রিন প্রিন্ট থাকবে এগুলো কিন্তু স্টিকার না যে উঠে যাবে এগুলো ঘষে বা হচ্ছে আপনার রং করে বা ময়লা হয়ে বা সময় অনুযায়ী এগুলো কিন্তু টিকে যাবে এগুলো কিন্তু আপনার সহজে নষ্ট হবে না পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে বেসিক্যালি এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর মাঠ গার্ড গুলো কিন্তু থাকবে লোহার আর আপনার রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং এটা কিন্তু মরিচা পড়বে না বা বৃষ্টির পানিতে নষ্ট হবে না কালার গুলো থাকবে কালারিং স্কোক খুবই সুন্দর টায়ার কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার একটা টায়ার কোয়ালিটি আর এখানে কিন্তু আপনার সুন্দর একটা ঝুড়ি দেয়া থাকবে খুবই চমৎকার দেখতেও কিন্তু খুবই চমৎকার এখানে সত্যি কেজি দেবো আচ্ছা এখানে এখানে কিন্তু এই যে লেখা আছে ম্যাক্স লোড সত্তর কেজি তার মানে এটা কিন্তু ষাট সত্তর কেজি অনায়াসে একশো চল্লিশ কেজি একশো চল্লিশ কেজি পর্যন্ত খুব সহজ অনায়াসে কিন্তু হচ্ছে লোড নিতে পারবেন পিছনে একটা ক্যারিয়ার আছে সিটটা আপনি কিন্তু এখান থেকে ছোট বড় করতে পারবেন এবং এর নিচে দেখেন স্প্রিং দেয়া আছে ইসের নিচে সিটটা কিন্তু খুবই চমৎকার সিট হবে একটু নিচু করে কিন্তু আপনার চার পাঁচ বছর বাচ্চা থেকে শুরু করে আপনার উপরের দিকে দশ বারো বছর বাচ্চারা কিন্তু চালাইতে পারবে খুব ইজিলি আর ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার খুবই চমৎকার একটা সেন কাবার দেয় আছে একটু জেট গায়ে লাগবে না নষ্ট হবে না খুবই সুন্দরভাবে একটা চেইন কাবার দেয় আছে আর ওটা থাকতে তিনটা কালার পাঁচ বছরের বোর্ডে গ্যারান্টি প্রাইসটা থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু এই সাইকেলটা আপনারা খুব সহজে কিনতে পারবেন চমৎকার এই সাইকেলটা কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন নাম্বারে আপনি ঝটপট স্ক্রিন শট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমে পাঠিয়ে দেবেন তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি ঘরে বসে পার্সেস করতে পারবেন আর যদি সরাসরি আমাদের চলে আসেন তাহলে কিন্তু কিন্তু পারবেন শপিং কমপ্লেক্স নাম্বার শপ এখানে আসলে আপনি আরো বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন বাচ্চার বয়স কত বাচ্চার ছেলে না মেয়ে এই সমস্ত কিছু আপনি চেক করে কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবার সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বড়দের সাইকেল পেয়ে যাবেন বড়দের সাইকেলও কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের ভিডিও ততক্ষণ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম